আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অ্যাপসের থেকে জেয়ারা ভিসার মেয়াদ চেক করবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমাদের কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। এরপরে সার্চ বারে লিখব অ্যাপসের লগ ইন। তারপরে আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি সেটির উপর ক্লিক করব। তারপরে দেখতে পাচ্ছেন user name or ID number, এখানে আমাদের আকামা নাম্বার বসিয়ে দিব এবং নিচে আছে পাসওয়ার্ড, এখানে আমাদের অ্যাপসের পাসওয়ার্ডটি বসিয়ে দেব। তারপরে লগ ইনে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে একটি ওটিপি কোড চলে আসবে 4 সংখ্যার, সেটি এখানে বসিয়ে দেব। আমাদের সামনে এখন অ্যাপসের সকল প্রোগ্রাম ওপেন হয়েছে। তারপরে এখানে ফ্যামিলি মেম্বারে ক্লিক করব। তারপরে এক্সটার্ন ভিজিট বিষয়ে ক্লিক করব। Continue. Not eligible for extension এখানে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভিজিট ভিসা হোল্ডারের টোটাল ডিটেলস চলে আসে এখানে। এখন হচ্ছে name, passport number, visa number, border number, date of entry, মানে যেই তারিখে আপনার সৌদি আরবে আসছে, এবং ভিজিট ভিসা এক্সপায়ারি ডেট, এটা হচ্ছে আপনার লাস্ট তারিখ, ভিসার মেয়াদ শেষ হবে লাস্ট তারিখ, এই তারিখে। এখন যদি আমরা এইটিকে প্রিন্ট করতে চাই তাহলে অ্যাকশনের নিচে ক্লিক করব। তারপর এখানে সেভ অ্যাজ পিডিএফে ক্লিক করব। তারপর সেভ, আমরা ডেস্কটপে সেভ করে নিলাম।
দেখতে পাচ্ছেন আমাদের সামনে পুরো ডিটেলস চলে আসছে। এখানে visa number, visa status, expiry date, border number. এটা হচ্ছে আপনার এক্সপায়ারি ডেট। এই তারিখে 22/4/2025 এই তারিখে ভিসার মেয়াদ শেষ হবে। ধন্যবাদ। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।